হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম BTS official world চ্যানেলে। I hope তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের যাদের কাছে Weverse অ্যাপসটা নেই, যারা বিটিএস মেম্বারদের লাইভ দেখতে পারো না, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ভেরিফাই এবং পোস্ট করা এ টু জেড তোমাদের দেখাবো, যেন তোমাদের এই Weverse অ্যাপসটা নিয়ে আর কোনো প্রবলেম না থাকে। তোমরা অনেকেই আছো যারা Weverse অ্যাপস ইউজ করো, কিন্তু বিটিএস মেম্বাররা লাইভে আসলে তাদেরকে কমেন্ট করতে পারো না। তারাও আমাকে অনেক বেশি কমেন্ট করেছো যে Weverse অ্যাপ সম্পর্কে ভিডিও দিতে, এবং আমি খুব সহজে দেখানোর চেষ্টা করব যেন তোমরা খুব সহজেই পেরে যাও। So let's start the video. তো ফার্স্টে আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন চলে যাব আমরা প্লে স্টোরে। এখানে গিয়ে সার্চ দিব Weverse অ্যাপস লিখে। অ্যাপসটা চলে আসার পর এটা আমরা ইনস্টল করে নিব। সো অ্যাপসটা ইনস্টল করার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। এখানে ওপেন করার কোনো দরকার নেই। তোমাদের আরো একটা কথা জানিয়ে রাখি যে এই Weverse অ্যাপসটা খোলার জন্য এমন একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে যে জিমেল অ্যাকাউন্টটা কোনো জায়গায় ইউজ করা হয়নি। তোমরা চাইলে তোমাদের মোবাইলে থাকা জিমেল অ্যাকাউন্টেও খুলতে পারো, আবার চাইলে আমার মতো একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে সেটা ইউজ করতে পারো, এন্ড সেটাই সবচেয়ে বেশি বেটার হয়। তোমরা